আমার যে বাজিগার দুইটা আমি মনে করছিলাম মেল ফিমেল দুইটাই আছে, কিন্তু আসলে দুইটাই মেল। এই যে এটাও মেল, আর ভিতরে যে একটা আছে এটাও মেল। একটা ফিমেল আনা লাগবে, কেন দুইটার জন্য দুইটাই ফিমেল আনা লাগবে অবশ্য। এই যে পাখিটা খুব জোস লাগে আমার কাছে, এটার জন্য একটা ফিমেল আনবো, এটার জন্য একটা ফিমেল আনবো। আস্তে আস্তে আগে এটা দিয়ে জোড়া দিমু, তারপরে এটা। এটা খুব সুন্দর লাগে তো, এই জন্য এটা জোড়াটা আগে দিব। এটা জোড়া দিয়ে এটা থেকে আগে বিট করাবো, তারপর হয়েছে এটা, তারপরের পালা এটা হইব। আগে এইটা। আর আমার এই ফিন্স পাখির বিষয় কি বলবো, ফিন্স পাখি একটা ডিম পারছে, ডিম পাড়ে নিয়ে বসে না, ও ডিমে তাই দিতে চায় না, কিসের জন্য যে দেয় না বলতে পারি না শিওর। ডিমেই তা দিচ্ছে না। ঠান্ডার জন্য লাইট ব্যবস্থা করে দিছি। তারপর ওই ডিমটা ও ওই যে একটা ডিম পারছে।